জায়ান আহমেদের তো অভিষেক হলো, জায়ান হাকিমের আসলে আপডেট কি? তাকে কি দ্রুত পাওয়া যাবে? ভারতের বিপক্ষে আগামী 18 নভেম্বর যে ম্যাচটা ঢাকায় আছে, সেই ম্যাচে কি আসলে তাকে দেখা যাবে? এরকম নানান প্রশ্ন আমি প্রায় প্রতিদিনই পাই জায়ান হাকিমকে নিয়ে। আমার নিজেরও জানার আগ্রহ আসলে আপডেটটা কি, তাকে পাওয়া যাবে কিনা। বিশেষ করে নাম্বার 9 পজিশনে তাকে ঘিরে এক ধরনের সম্ভাবনা তৈরি হয়েছে, যদি তাকে পাওয়া যায় তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। এরকম যে আগ্রহগুলো, এই আগ্রহের ব্যাপারটা নিয়ে আমি আসলে Football ফেডারেশনের যারা এই ডিপার্টমেন্টগুলোতে কাজ করে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, বা ন্যাশনাল টিমস কমিটিতে যারা আছেন এরকম দু একজনের সাথে কথা বলেছি। কথা বলে যেটা জেনেছি সেটা একটু আপনাদের জানাই। সেটা হচ্ছে যে যদি আপাত দৃষ্টিতে বলেন যে জায়ান আহমেদকে এই ভারতের বিপক্ষে ম্যাচে পাওয়া যাবে কিনা, প্রথম উত্তর হচ্ছে যে না, ভারতের বিপক্ষে ম্যাচে তাকে পাওয়া যাবে না। এখন কেন পাওয়া যাবে না? কাজ কি আসলে শুরু হয়নি? রিসেন্ট আমরা টি Sports এ নাবিল খান এবং রিফাত মাসুদের আলোচনা শুনছিলাম এবং সেখানে বলছিল হ্যাঁ তাদের জায়ান হাকিমের মানে প্রসেসটা শুরু হয়েছে, কাজ করছে। কিন্তু আমি আবার Football ফেডারেশনের এন্ড থেকে যাদের সাথে কথা বলেছি সেখানে Football ফেডারেশনের বক্তব্যটা এমন যে জায়ান তো এখনো পাসপোর্টই করেনি, তিনি যদি পাসপোর্ট করেন, পাসপোর্টটা আমাদের কাছে জমা দিলে দেন আমরা প্রসেস শুরু করব। তার মানে ওই জায়গাতেই কিন্তু একটা বড় ঘাটতি রয়ে গেছে যে তারা চাচ্ছেন এই যে ট্রায়ালে যে সব ফুটবলার এসেছিল, কথার কথা যদি আমি ধরি উদাহরণ হিসেবে জায়ান আহমেদ, বিতোষক চাকমা বা এই যে ইমান আলম যাদেরকে ডাকা হচ্ছে, এরা প্রত্যেকেই কিন্তু তাদের বাবা অথবা মা বা বাবা মা দুজনই বাংলাদেশি, তাদের পাসপোর্ট আছে, তাদের সবকিছু। এই কারণে তারা নিজ উদ্যোগেই সন্তানের মানে ইচ্ছা পূরণ বা সন্তানকে এরকম একটা লেভেলে খেলানোর জন্য তারা সেই কাজটা নিজ উদ্যোগে পাসপোর্ট করছে। কিন্তু এখানে Football ফেডারেশনের একটা বিষয় মাথায় রাখা দরকার যে আসলে জায়ান আহমেদ বা অন্যদের মতো ইমান আলমের মতো কিন্তু জায়ান হাকিমের পরিস্থিতি না। Zayn Hakim বা বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার, কিন্তু তার বাবা বা মা কেউই কিন্তু আসলে বাংলাদেশি এই মুহূর্তে না, বা ওই রকম যোগাযোগটা নেই। এখন তাকে যদি আসলে বাংলাদেশি পাসপোর্ট করতে হয় Football ফেডারেশনের পক্ষ থেকে খানিকটা হলে তার সাথে কিন্তু যোগাযোগটা করতে হবে, এবং ওই জায়গাতেও আবার ঘাটতি, যোগাযোগ কিন্তু Football ফেডারেশনের পক্ষ থেকে করা হয়নি। বিভিন্ন এই যে আমরা Hamza Choudhury বা Shamit Shome যাদের কথাই বলি না কেন, এদেরকে Football ফেডারেশন তো লাস্ট মুহূর্তে যে কাজটুকু ওইটুকু করেছে, মূল কাজটা তো করেছে বিভিন্ন ওই যে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো বিভিন্ন গ্রুপের মানে যারা আছেন একেবারে সক্রিয়, দুনিয়ার কোথায় কোন ক্লাবে কোন দেশে খেলছে সবকিছুই তথ্য উপাত্ত নিয়ে তাদের সাথে যে কমিউনিকেট করা, তাদেরকে মোটিভেট করা এবং তারপরে নিয়ে আসা, যেটা হয়েছে। কিন্তু ক্রেডিটটা নেয় তো আসলে Football ফেডারেশন। Football ফেডারেশন যে কাজটুকু করে ওটা না করলেই না, একটা মাদার অর্গানাইজেশন হিসেবে ওই কাজটুকু তার কর্তব্যের মধ্যে পড়ে, এই কারণেই ওটুকু করে তারা ক্রেডিটটা নেয়। কিন্তু এই যে জায়ান হাকিমের বেলায় যেটা বলছিলাম যে তার সাথে যোগাযোগটাও ওইভাবে হয়নি। এখন প্রথমত যে তার ইচ্ছা আছে কিনা, ইচ্ছা আছে, তিনি ইচ্ছা পোষণ করেছেন যে হ্যাঁ আমি Bangladesh এ খেলতে চাই, Bangladesh এর জার্সিতে। কিন্তু সেই ইচ্ছাটাকে এখন রূপান্তরের জন্য আসলে তার সাথে যোগাযোগ করে পাসপোর্টটা কিভাবে করা যেতে পারে, তার হয়তো হেল্প লাগবে, কিন্তু তারও আগে তার সাথে একটু টাইম টু টাইম কমিউনিকেট করা, সেই ব্যাপারটা কিন্তু হচ্ছে না। সেটা ফাহাদ করিম তো এই বিষয়ে অনেক রকম কথা বলেন, যেখানে হয়তো তার স্বার্থ থাকে ওখানে কথা বলেন। এর বাইরে এই যে জায়ান হাকিমের সাথে আলাদাভাবে Football ফেডারেশনের পক্ষ থেকে অফিসিয়ালি ওইভাবে যোগাযোগটা এখনো করা হয়নি, করা হলে তাহলে হয়তো বোঝা যাবে। এই কারণে আমি বলছি যে আপাতত ভারতের বিপক্ষে তাকে খেলানো মানে আমরা দেখতে পাবো না। আগামীতে দেখতে পাবো কিনা মার্চে যেটা সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ আছে সেটা হয়তো ভিন্ন কথা, বা আরো পরে যে ম্যাচগুলো আছে সেটা ভিন্ন কথা, কিন্তু আপাতত ভারতের বিপক্ষে পাওয়া যাচ্ছে না। অথচ তাকে পাওয়া গেলে আমাদের এই দলটার এখন যে শেপ দাঁড়িয়েছে, Hamza Choudhury, Shamit Shome, আমাদের রাকিব আছে, মোরসালিন অসাধারণ খেলছে, সবকিছু মিলে শুধুমাত্র নাম্বার 9 পজিশনে যদি এরকম একজন প্লেয়ারকে পাওয়া যায় যিনি গোল করতে জানেন, তাহলে কিন্তু আসলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়। আমাদের এই দলটা সত্যিকার অর্থেই দক্ষিণ এশিয়া কেন, মানে এই অঞ্চলের মধ্যে ভালো একটা দল হিসেবে দাঁড়িয়ে যায়। এখন সেই কাজটা Football ফেডারেশন করবে কিনা, কত দ্রুত করবে এখন দেখা যাক। কিন্তু মূল নিউজটা হচ্ছে আপাতত ভারতের বিপক্ষে জায়ান হাকিমকে পাওয়া যাচ্ছে না।